সুযোগ সুবিধা কিরকম দিচ্ছেন ভাই?
ভাই furniture গেলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এই যে আপনার একটা দুই চালা ওয়াল কাছে গ্লাস করা থাকতেছে, আমরা এখানে পাল্লা ইউজ করে আমরা মূলত এখানে গ্লাস ইউজ করছি।
আচ্ছা
এটা আপনার এখানে একটা ম্যাগনেট থাকতেছে, ম্যাগনেটের মাধ্যমে এটা আটকাইবে। ভাই এটা হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, চার দর এক পাল একটা ওয়ার্ডরোব। এটা আপনার আকাশমণির ভিতরে সেগুন কাঠের ফাইবার উঠানো হয়েছে আর কি।
আচ্ছা, সেগুন কাঠের ফাইবার দেখে নিন,
আকাশটা আকাশমণি কাঠের উপর আপনার সেগুন কাঠের ফাইবার হবে, চাইলে অন্য কালার কাস্টমাইজ করে দিতে পারবেন। এটা আপনার এইদিকে আপনার একটা আছে ভিআইপি, এই যে একটা আপনার ফুল বক্স কাঠ রশি মডেলের ছয় ফিট বাই সাত ফিট।
যে কোনো কালার। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট পেয়ে যাবো,
এটা আপনার ফুল বক্স থাকছে, head side leg side same to same design.
same to same design দেখে নিন।
অবশ্যই তিন পাটে আলমিরা ভাই, রিং মডেল হবে, পুরো ইউনিক কালার আর আলাদা ডিজাইনও হবে।
তিন পাটের আলমিরা,
চাইলে আপনি কালার কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন।
মানে যে কোনো কালার নিতে পারবো। আচ্ছা, এদিকে দেখে নিন, নিচে দেখে নিন, উপরেও দেখে নিন।
উপরে আপনার কোট হ্যাঙ্গার থাকতেছে, আর নিচে আপনার একটা মিনি সাইড থাকতেছে। আপনার এদিকে আরেকটা আপনার থাকতেছে সূর্যমুখী মডেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভাই অবশ্যই ভালো আছি ভাই।
জুবাইর ভাই, প্রথমত আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করবেন।
ভাই আমাদের দোকানে এসে ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তার চালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু এই সম্পূর্ণ furniture গুলো আপনারা উপভোগ করতে পারবেন। আচ্ছা, furniture কিনলে সুযোগ সুবিধা কিরকম দিচ্ছেন ভাই?
ভাই furniture গেলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স এক টাকাও লাগবে না। আচ্ছা
আর অর্ডার করার জন্য শুধু নাম নাম্বার ঠিকানা দিলে হবে।
আচ্ছা, নাম নাম্বার ঠিকানা দিলে কিন্তু আপনার বাসায় একদম বসে থাকি পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এগুলো কাঠগুলো কি দিচ্ছেন?
অবশ্যই ভাই ক্যাশ অন ডেলিভারি। ভাই কাঠগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ আপনার।
আকাশমণি কাঠ।
অবশ্যই
আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি থাকবে না কিছু?
অবশ্যই ভাই তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি যে দিচ্ছেন এটা কিসের উপর ডিপেন্ড করে দিচ্ছেন?
ভাই এটা আপনার কাঠের পর ডিপেন্ড করে আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, কাঠের উপর কিন্তু ডিপেন্ড করে ত্রিশ বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে মেমোতে থাকবে। আর মেমো করার জন্য কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না।
অবশ্যই
আগে আগে আপনার বাসায় যাবে, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে, আগে আপনার বাসায় যাবে, আপনি বাসায় বসে থেকে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
ভাই এটা হচ্ছে আপনার একটা ওয়ারড্রোব, চার দর এক পাল একটা ওয়ারড্রোব। এটা আপনার আকাশমণির ভিতরে সেগুন কাঠের ফাইবার উঠানো হয়েছে আর কি।
আচ্ছা, সেগুন কাঠের ফাইবার দেখে নিন,
আকাশটা আকাশমণি কাঠের উপর আপনার সেগুন কাঠের ফাইবার হবে, চাইলে অন্য কালার কাস্টমাইজ করে দিতে পারবেন। এটা আপনার এটা আপনার থাকতেছে টাইস কালার, আপনি চাইলে অন্য কালার নিতে পারবেন।
যে কোনো কালার, টাইস কালার, যে কোনো কালার নিতে পারবো তো।
অবশ্যই আপনি পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এইদিকে কিন্তু আরো একটা আছে, এটা কিন্তু আলাদা কালার আছে।
জি ভাই এটা আপনার এটা আপনার আলাদা কালার হবে আর আলাদা ডিজাইনও হবে।
আচ্ছা
পাশাপাশি আপনার এখানে এইদিকে থাকতেছে আর আপনার লতা মডেলের ওয়ারড্রোব, আর এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের, কিন্তু আপনার কাঠ হবে কাঠ কালার রং হবে।
আচ্ছা, লতা মডেলের। আচ্ছা, এটা কাঠ কালার রং আছে, আর এটা হচ্ছে আকাশমণি কাঠের।
অবশ্যই আকাশমণি কাঠ হবে আপনার সম্পূর্ণ।
আচ্ছা, ওই দিকের গুলো কি আকাশমণি তো?
জি ভাই এগুলো আপনার আকাশমণি, আকাশমণির উপর আপনার সেগুন কাঠের ফাইবার উঠানো হয়েছে।
সেগুন কাঠের ফাইবার তোলানো হয়েছে।
অবশ্যই এটা প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
এর প্রাইস কিরকম করে নিচ্ছেন?
আপনি চাই চাইলে আপনি কালার কাস্টমাইজ করে অন্য কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন।
এটা পঁচিশ হাজার, মানে যে কোনো কালার নিতে পারবো। আর এগুলোর দাম কিরকম নিচ্ছেন?
এগুলো প্রাইস হলো আপনার একুশ হাজার টাকা করে। এগুলো হচ্ছে আপনার কাঠ কালার, ওটা আপনি একুশ হাজার টাকা।
এটা একুশ, এটা একুশ হাজার, এটা এটাও একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, আর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
অবশ্যই পঁচিশ হাজার টাকা
মানে আপনি চাইলে কিন্তু এরকম রং করে নিতে পারবেন। এটার ফাইবারটা কিন্তু অন্যরকম, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের ফাইবার, আর এখানকার ফাইবারটা হচ্ছে কাঠ কালার ফাইবার।
কাঠ কালার থাকবে
আচ্ছা, প্রাইস নিচ্ছে মাত্র পঁচিশ, মাত্র একুশ। ডেলিভারি কিন্তু এর মধ্যেই থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, একদম হোম ডেলিভারি।
একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তাছাড়া কিন্তু আমরা এদিকে আরো ভরপুর কালেকশন দেখতেছি। এগুলো হচ্ছে খাট।
জি ভাই এই যে এই যে একটা আপনার ফুল বক্স কাঠ রশি মডেলের ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট পেয়ে যাবো,
এটা আপনার ফুল বক্স থাকছে, head side leg side same to same design.
same to same design দেখে নিন।
অবশ্যই
আচ্ছা, তাছাড়া ফিটনেস কিরকম থাকবে এগুলো?
আপনার হেড সাইড লেগসের দুই ইঞ্চি করা ফিটনেস এবং বক্সের ফিটনেস ছয় ইঞ্চি ফিটনেস।
ছয় ইঞ্চি। এগুলো আইসা হচ্ছে।
জি এগুলো আপনার ফুল বক্স হাইসে থাকছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আইসা। এগুলো প্রাইস কিরকম নিচ্ছেন?
এই ফুল বক্সের প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
আর বগুড়া ব্লগসের ভিডিও দেখলে সেক্ষেত্রে আবার অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে, অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে বগুড়া ব্লগসের নাম বলবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট পাবো, বিছানা হচ্ছে কাঠগুলো আকাশমণি কাঠের পাবো।
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা। অবশ্যই ভাই,
আচ্ছা, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছি। এগুলো হচ্ছে, এগুলোর দাম কিরকম?
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এটা প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস,
আচ্ছা, এটা হচ্ছে তিন ইঞ্চি ফিটনেস, এটা হচ্ছে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি ফিটনেস। এটা আপনার তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে দুই ইঞ্চি খোদাই কোনো নকশা থাকবে, হেড সাইড লেগ সাইড আপনার সেম টু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। সেম টু সেম ডিজাইন দেখে নিন, খুবই চমৎকার নকশা করা আছে, ডিজাইন গুলো একদম অসাধারণ।
অবশ্যই।
আচ্ছা, এইদিকে ভাই,
এদিকে আরেকটা আপনার থাকতেছে সূর্যমুখী মডেল, ছয় ফিট বাই সাত ফিট, আপনার দুই ইঞ্চি করা ফিটনেস।
আচ্ছা এটা হচ্ছে সূর্যমুখী মডেল, দুই ইঞ্চি করা। এটা নিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, এটা হচ্ছে আটত্রিশ হাজার। আচ্ছা, এইদিকে আলমিরা গুলো দেখতেছি ভাই, তিন পাটের আলমিরা, খুবই কিন্তু চমৎকার নকশা করা আছে।
এই যে আপনার একটা তিন পাটে আলমিরা ভাই, রিং মডেল হবে, পুরো ইউনিক কালেকশন,
এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার পেয়ে যাবো।
আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতেছি ভাই।
জি ভাই, এটা আপনার লতা মডেল থাকতেছে তিন পাল্লারে।
আচ্ছা, এটা লতা মডেল, তিন পাল্লার,
এটা আপনার প্রাইস সেম থাকবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস। আকাশমণি কাঠের হবে, এটা সম্পূর্ণ রং মানিশ ছাড়া আছে, আপনি চাইলে পছন্দ মতো রং মানিশ করে নিতে পারবেন, আর যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো কালার করে নিতে পারবো। আচ্ছা, এইদিকের কালার গুলো দেখেন একদম চমৎকার, এরকম কালার করে নিতে পারবো চাইলে।
অবশ্যই ভাই, আমরা সেরা রং মিস্ত্রি দিয়ে আমরা এটা রং করেছি আর কি।
পাশাপাশি কিন্তু আরো একটা আছে, এটা হচ্ছে অন্য কালারের, এটা হচ্ছে কাঠ কালার।
এই যে অন্য কালার হবে, কাঠ কালার আপনার একুশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম নিচ্ছেন মাত্র, এটা একুশ হাজার, এটা হচ্ছে পঁচিশ হাজার। আচ্ছা, ডেলিভারি কিন্তু আমরা ফ্রি পাচ্ছি।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, একদম হোম ডেলিভারি পেয়ে যাবো। এইদিকে আরো আলমিরা দেখতেছি।
এই যে এটা প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, তিনটা পাল্লা থাকবে। আমরা একটু ভেতরে খুলে দেখাই।
আচ্ছা, ভিতরে একটু দেখি আমরা।
ভেতরে আপনার থাকতেছে হিউজ পরিমাণে স্পেস থাকতেছে ভরপুর,
আচ্ছা, ভিতরে কিন্তু এটা সেলফটা হচ্ছে কাঠের নাকি?
কাঠের সেলফ ভাই, সম্পূর্ণ চার চার স্তরে ভাগ করা থাকবে।
কাঠের সেলফ, মানে তিনটি সেলফ আছে, চার স্তরে ভাগ করা আছে।
আর আমরা পিছনে মূলত আপনার সিক্স মিলি প্লাইবোর্ড ইউজ করি, সবাই ইউজ করে, অবশ্যই কাট করে নিতে হবে, কোনো সমস্যা নেই।
আর সাইড প্লাইবোর্ড, এটা সবাই ইউজ করে। আচ্ছা, চাইলে তো কাট করে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, এইদিকে কিন্তু আরো একটা পার্লার আছে।
অবশ্যই
আচ্ছা, এইদিকে দেখে নিন, নিচে দেখে নিন, উপরেও দেখে নিন,
উপরে আপনার কোড়াঙ্গা থাকতেছে, আর নিচে আপনার একটা মিনি সাইড থাকতেছে, আপনার আপনার গহনা সহ প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন অবশ্যই।
খুবই চমৎকার কিন্তু।
যে জি ভাই, আপনার তিন পাল্লা আপনার সেম টু সেম প্রাইস, পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পারবে।
আচ্ছা, এগুলোর প্রাইস তো সেম টু সেম নাকি? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর টু পার্টেরটা কত নিচ্ছেন?
টু পার্ট মাত্র আঠাইশ হাজার টাকা, এটাতে আপনার সেম সিস্টেম থাকতেছে।
এই যে উপরে কিন্তু আমরা কাপড় চাপড় রাখতে পারবো, নিচেও কিন্তু হেজ পরিমাণে স্পেস আছে, এখানেও। এর প্রাইস কিরকম নিচ্ছেন?
অবশ্যই ভাই, এটা প্রাইস পড়বো আপনার মাত্র আড়াই হাজার টাকা, আহ থ্রি পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে টু পার্টের আঠাইশ হাজার আর থ্রি পার্টের হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কিছু কম বেশি
এদিকে একটা রাজিকো মডেল, এদিকে আপনার একটা রাজিকো মডেল ড্রেসিং টেবিল থাকবে, দুইটি ব্যালকনি থাকবে,
থাকবে। আচ্ছা, দেখে নিন, পুরাই কিন্তু রাজকীয় মডেল, পুরাই পুরাই কিন্তু রাজকীয় মডেল দেখে নিন। এদিকে একটা, এদিকে আর মানে ব্যালকনি।
ব্যালকনি আছে, আর নিচে আপনার দুই সাইডে দুটা পাল্লা, মাঝে একটা দুই সাইডে দুটো মিল।
আচ্ছা, নিচে কিন্তু পাবো আমরা। আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার পাবো, ডেলিভারি ফ্রি পাবো তো, একদম হোম ডেলিভারি।
অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে আপনার এইদিকে একটা আঠারো হাজার, এই যে এক সিঙ্গেল ব্যালকনি, কেউ যদি ডাবল ব্যালকনি নিতে না চায় সেক্ষেত্রে সিঙ্গেল ব্যালকনি নিতে পারে,
এইদিকে আঠারো হাজার পাবো। আচ্ছা, সিঙ্গেল ব্যালকনি। আচ্ছা, আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারেন অথবা ডাবল নিতে পারেন।
ডাবল।
এইদিকে আরো একটা, এটাও সিঙ্গেল, এটা আঠারো হাজার পাচ্ছি।
এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকায়। এদিকে আপনার আরেকটা দুই পাল্লা আরেকটা আলমিরার অন্য ডিজাইন থাকতেছে, আপনার
মানে এটা একটু রং বার্নিশ করে রেখেছেন।
রং মানিশ করে রেখেছি।
আচ্ছা, তাছাড়া কিন্তু আপনাদের ডেলিভারির আগে আরো একবার রং বার্নিশ করে দেওয়া হবে।
অবশ্যই প্রাইসটা আপনার সেম আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজারে পেয়ে যাবো। এইদিকে ভাই দুই চালের ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার।
এই যে এই যে আপনার একটা দুই চালা ওয়াল, দুই চালা ওয়াল ক্যারি করার সুবিধা আছে, টু বডি ওয়ার্ক করা ক্যারি করার সুবিধা আছে,
এর মানে এটা টু পার্টে ভাগ করা যায় নাকি? এখান থেকে আলাদা, এখান থেকে আলাদা, ক্যারি করার সুযোগ সুবিধা আছে, দশতলা বিশতলা ওঠানামা করতে পারবো।
অবশ্যই ক্যারি করার সুবিধা আছে অবশ্যই। উঠে দেন।
এইদিকে ভাই ড্রেসিং টেবিল, এটার দাম কত?
এই ওয়াল ক্যাবিনেটটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার। এই যে দুই ডোর একটা ড্রেসিং টেবিলটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা, দুইটি ড্রয়ার একটি পার্লার। আচ্ছা, ডাবল ব্যালকনি পঁচিশ হাজার পেয়ে যাবো।
এই যে ডাবল ব্যালকনি মাত্র পঁচিশ হাজার। এই যে পাপাতা মডেলের একটা দুই ব্যালকনি থাকতেছে, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার।
পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত দেখা যাবে।
অবশ্যই
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, এইদিকে আরো ড্রেসিং টেবিল দেখতেছি, আবার ওয়াল শোকেস দেখতেছি ভাই।
জি ভাই, এটা প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা। এই যে আপনার একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস ষোলো হাজার,
এটা ষোলো হাজার পাবো, এটা আঠাশ হাজার পাবো।
আঠাশ হাজার টাকা, এটা মাত্র পঁচিশ হাজার।
আর এদিকেরটা হচ্ছে, আচ্ছা এদিকেরটা এটাও আঠাশ হাজার পেয়ে যাবো, একদম হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবো।
এইদিকে আপনার আঠাশ হাজার। আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই যে আপনার একটা রাউন্ড মডেলের খাট, এটার প্রাইস মাত্র বিশ হাজার, সেম বক্স, এটার প্রাইস মাত্র একুশ হাজার।
আচ্ছা, রাউন্ড মডেলের খাট দেখে নিন, এটা সেমি বক্সের বিশ হাজার পাচ্ছি, এটা একুশ হাজার,
এদিকে আপনার এক ব্যালকনি থাকতেছে মাত্র আঠারো হাজার টাকা,
আঠারো হাজার। আচ্ছা, এটা কিন্তু সেমি বক্স, এটাও সেমি বক্স, এটাও সেমি বক্স, একুশ হাজার করে পেয়ে যাবো।
এটা আপনার সেম বক্স, একুশ হাজার টাকা পার পিস,
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ছয় ফিট বাই সাত ফিট পাবো, বিছানা এসে কাঠগুলো আকাশমণি পাবো।
সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
আচ্ছা, এইদিকে ভাই আঠারো হাজার টাকা পাবো,
এটার প্রাইস মাত্র আঠারো হাজার। এই যে আপনারা দুই ব্যালকনি থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছি। আচ্ছা,
এদিকে আরেকটা দুই ব্যালকনি মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজারে পেয়ে যাবো, মানে ফোন করলে ডিসকাউন্ট থাকবে
এই যে আপনার সিম্পল, অবশ্যই ভাই সিম্পলের মধ্যে করেছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
এইদিকে আপনার একটা আছে ভিআইপি, ভিআইপি এটা হচ্ছে আপনার মূলত আপুদের ক্রাশ।
এটা ভিআইপি। আচ্ছা, দেখে নিন ভিআইপি
এই সাইডে আপনার একটা থাকতেছে পাল্লা, পাল্লার হিউজ পরিমাণে স্পেস, জাদুর বাক্স।
জাদুর বাক্স।
পাশাপাশি এইদিকে আপনার থাকতেছে গ্লাস করা থাকতেছে।
আচ্ছা, এইদিকে পার্লার থাকতেছে।
আমরা এখানে পাল্লা ইউজ করে, আমরা মূলত এখানে গ্লাস ইউজ করছি।
আচ্ছা,
এটা আপনার এখানে একটা ম্যাগনেট থাকতেছে, ম্যাগনেটের মাধ্যমে এটা আটকাই।
খুবই চমৎকার কিন্তু, ম্যাগনেটের মধ্যে এখানে আটকানো আছে। নিচে কিন্তু পাচ্ছেন একটি ড্রয়ার।
পাশাপাশি নিচে আপনার ডয়ার একটা পাল্লা মিনি সাইড দেওয়া থাকতেছে।
আচ্ছা, খুবই চমৎকার। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার।
এটা বিশ হাজারে পেয়ে যাবো, ডেলিভারি কিন্তু ফ্রি পাবো।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এইদিকে আর একটা ফুল বক্স দেখতেছি, এটা আটত্রিশ হাজার, এটাও তো আটত্রিশ নাকি?
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা। এই যে একটা আপনার আনারস মডেলের ওয়ার্ড্রোব,
আচ্ছা, এগুলো কিন্তু আমরা শুরুতে দেখেছিলাম, এটা হচ্ছে একুশ হাজার, এটা হচ্ছে একুশ হাজার, এটা হচ্ছে পঁচিশ হাজার।
এটা আপনার একুশ, এটা মাত্র পঁচিশ হাজার,
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এক্ষুনি যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে আটত্রিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি ভিডিও ভিডিও শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসার ঠিকানাটা একবার শেয়ার করুন ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture এখান থেকে নিয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।